কীর্তনিয়া কত বড় শিক্ষিত তা আজকের ওনার মুখ থেকেই প্রকাশ হয়ে গেল। তবে সেই নতুন ভিডিও দেখানোর আগে আগে ওনার একটি পুরানো ভিডিও দেখি, যেখানে উনি দাবি করেছিলেন,
আমি কলেজের চাকরি ছেড়ে দিয়েছি, আমি প্রফেসরই করেছি সংস্কৃততে, সংস্কৃত ডবল এম এ আমার। আমি বলেছিলাম উত্তরাখণ্ড রুদ্রপুর ক্ষেত্র, ওখানে কলেজ আছে, ওই কলেজে গাবা চক ভানু প্রতাপ গাবা কলেজের প্রফেসর ছিলাম আমি। তোমরা যদি যে মনে হবে আমার সঙ্গে ডিবেট করবে, এসো ভাই ডিবেটে বসো।
শুনলেন তো, উনি নাকি সংস্কৃতের ডবল এম এ এবং উত্তরাখণ্ডে একটি কলেজে উনি প্রফেসরিও করেছেন। উনি এখন সেই চাকরি ছেড়ে নাকি এখন নাকি কীর্তন গাইছেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনাকে কিন্তু সেটা মনে রাখার প্রয়োজন নেই, কারণ আপনাকে যতবারই জিজ্ঞাসা করা হোক আপনি কিন্তু সেই বারবার একই সত্যটা বলবেন। কিন্তু আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু আপনাকে সেই মিথ্যা কথাটা বহুদিন যাবৎ মনে রাখতে হবে, যাতে কোনো পরিস্থিতিতেই না মুখ ফসকে সেই মিথ্যা কথার বদলে সত্যি কথা বেরিয়ে যায়। আর সেই ঘটনাটাই কীর্তনিয়ার ইদানিং একটি আসরে ঘটল।
মন দিয়ে শুনবেন, আমার দেশের যুব সমাজ খাতা কলম ছেড়ে দিয়ে দেশ ধ্বংসের কাজে তারা মেতে উঠেছে। আমার দেশের সমাজ চাকরি বাকরি, দেশের ডেভেলপমেন্ট বাদ দিয়ে তারা চলে যাচ্ছে কিছু বদ ধর্মগুরুদের আশ্রয়ে। আমার দেশের যেসব যুবক ধর্ম ধর্ম করে রাস্তা রাস্তায় ঘুরছে, তাদের ভিতরে তো কেউ ইঞ্জিনিয়ার হতে পারত, কেউ উকিল হতে পারত, কেউ ব্যারিস্টার হতে পারত, আর তারা উকিল ব্যারিস্টার হলে আমরা হয়তো হতে পারবো না, আমরা ততদূর পড়াশোনা করিনি।
তাহলে একবার ভাবুন, যিনি আগে দাবি করেছিলেন তিনি নাকি উত্তরাখণ্ডে কাবাচকের একটি কলেজে প্রফেসরি করতেন এবং তিনি নাকি সংস্কৃতের ডবল এম এ ছিলেন, আবার ইদানিং এই কয়েকদিন আগে একটি আসরে দাবি করছেন উনি নাকি অল্প শিক্ষায় শিক্ষিত, তাই ওনার দ্বারা নাকি চাকরি পাওয়া বা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হওয়া সম্ভব নয়।
বলে আমরা হয়তো হতে পারবো না, আমরা ততদূর পড়াশোনা করিনি।
এবার আপনারাই বলুন, ওনার মুখ থেকে সত্য কথা বেরিয়ে গেল না তো? যদি সেটাই সত্য হতো তাহলে তো বারবার সেই সত্যটাই বেরোতো। কেন আজকের উনি নিজেকে দাবি করলেন উনি অল্প শিক্ষায় শিক্ষিত? তবে অনেক আগেই ওনার কিছু কথাবার্তা শুনে আমার সন্দেহ হয়েছিল যে উনি আদৌ সত্যই অতি শিক্ষিত তো। উনি অনেক সময় আসলে বলে থাকেন যে বুঝা লাগবে, পড়া লাগবে। আরে ভাই, যদি অতি শিক্ষিত হয় তার মাতৃভাষা যাই হোক না কেন, সে বুঝা লাগবে এমন কথা বলবে কেন?
সে বলবে যে বুঝতে হবে, পড়া লাগবে, এমন কথা বলবে কেন? বলবে যে পড়তে হবে, এটাই তো স্বাভাবিক। এবার উনি হয়তো এই সকল ভিডিও দেখে উনি বিভিন্ন কাগজপত্র এবং লোককে ডিবেটের চ্যালেঞ্জ জানিয়ে বলবেন না আমি সত্যই শিক্ষিত। দেখুন, আপনি নিজেই প্রথমে দাবি করেছিলেন যে আপনি অতি শিক্ষিত, আবার নিজেই প্রমাণ করে দিয়েছেন যে আপনি শিক্ষিত নন। এবার যে প্রমাণপত্রগুলো দেখাবেন হয়তো সেগুলো ফেকও তো হতে পারে। এবার ওনার শিক্ষার যোগ্যতা জানার জন্য তো আর কেউ ডিবেটের আমন্ত্রণে যাবে না। তবে সত্য বলতে আমি মনে করি যে সত্য বলার জন্য, সত্য সন্ধানের জন্য যে একেবারে যে অতি শিক্ষায় শিক্ষিত হতে হবে এমন কোনো কথা নয়। তার জন্য প্রকৃত মানুষ হওয়ার প্রয়োজন। তাই তো ঋগ্বেদ বলছেন মনুর্ভব জনয়া দৈবং জনম, অর্থাৎ নিজে মানুষ হও এবং অপরকে মানুষ তৈরি করো। এই ধরনের নিজেকে প্রকৃত মানুষ হওয়ার কথা আর অন্য ধর্মগ্রন্থে আছে বলে আমার জানা নেই। তাই সনাতন ধর্ম নিয়ে ফুটানি কাটার আগে একবার চিন্তা করবেন যে আসলে সনাতন ধর্মের প্রকৃত উদ্দেশ্যটা কি। প্রকৃত উদ্দেশ্যটাই কিন্তু মানুষ গড়া। প্রকৃত মানুষ হতে গেলে সংস্কার এবং ধর্মীয় জ্ঞান এবং শিক্ষা, এই কটা জিনিস থাকাই আমাদের প্রয়োজন।
তার জন্য আমাদের পবিত্র বেদ ও গীতা আছে।
তার জন্য এরকম মিথ্যুক ভণ্ড সত্য সন্ধানীর কোনো প্রয়োজন নেই। যদি শুধু অতি শিক্ষিত হলেই প্রকৃত মানুষ হওয়া যেত, তাহলে কখনোই অফিসার, প্রফেসর, ডাক্তার এদের মা বাবারা বৃদ্ধাশ্রমে থাকতো না। নমস্কার, আজকের এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি সত্যই প্রকৃত সনাতনী হন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।